হ্যালো বন্ধুরা, চলে আসলাম ফসলের মাঠে। আমি যে জমিতে সরিষা আবাদ করব সে জমিতে প্রচুর পরিমাণ আগাছা থাকায় সরিষা বোনা সম্ভব হচ্ছে না। তাই আমি 16 কাঠা জমিতে 1 লিটার ফিল্টার নামক লিকুইড ওষুধটি পানির সাহায্যে মিক্স করে আমি জমিতে স্প্রে করে দিব, যাতে করে 5 থেকে 7 দিনের মধ্যে আগাছা পচে যায়। তারপরে ইনশাল্লাহ আমি হাল চাষ করে সরিষা বুনে দিব। এখানে যদি আমি শ্রমিক ব্যবহার করিতাম তাহলে আমার 2 থেকে 3-4 হাজার টাকা লেগে যেত। সেখানে আমি লিকুইড ওষুধটি 550 টাকা দিয়ে কিনেছি, যাতে করে আমার টাকা সাশ্রয় হয়। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরামর্শের জন্য কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন।